ভাই আজকে 32 থেকে শুরু করে 75 ইঞ্চি পর্যন্ত সবগুলাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভাই 24 হয় যাবে নাকি?
না ভাই, Jvco 24 হয় না, সর্বনিম্ন হচ্ছে আমাদের Jvco সাইজ হচ্ছে 32 ইঞ্চি, সর্বনিম্ন 32 ইঞ্চি।
সর্বনিম্ন 32 ইঞ্চি।
32 ইঞ্চি দেখেন অ্যান্ড্রয়েডের ভিতরে একটা প্রোডাক্ট, অ্যান্ড্রয়েড ফ্রেমলেসের ভিতরে, খুবই চমৎকার এবং স্লিম বডির কিন্তু।
আচ্ছা, হ্যাঁ, হুম,
এটা কিন্তু অ্যান্ড্রয়েড ভয়েস, অ্যান্ড্রয়েড ফ্রেমলেস, এটা কিন্তু আপনার ইউটিউব ব্রাউজিং সব করতে পারবেন এবং এটার কিন্তু 3 বছরের ফুল গ্যারান্টি রয়েছে এবং 12 বছরের ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ,
ভাই যারা একটু ভালো গ্যারান্টি ওয়ারেন্টির প্রোডাক্ট নিতে চান, অবশ্য Jvco কিন্তু বিকল্প নাই বাংলাদেশে, কারণ Jvco আপনার সর্বনিম্ন 32 ইঞ্চি টিভি তো আপনার 3 বছরের গ্যারান্টি থাকতেছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
তো এটা হচ্ছে 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি ফ্রেমলেসের প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
হুম, 16। এটা কি ভয়েস কন্ট্রোল সহ?
16,000 টাকা 15,500 টাকা নিব অ্যান্ড্রয়েড টিভি।
এটা কি ভয়েস কন্ট্রোল সহ?
না, এটা হচ্ছে নন ভয়েজের 16,500 টাকা।
আচ্ছা আচ্ছা
তো এরপরে যদি চাই এটার ভিতরে ডাবল গ্লাস কেউ চাই, যে I protector সহ ডাবল গ্লাসের কি লাগবে দেখেন, যত জোরে আঘাত দেন না কেন কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু অ্যান্ড্রয়েড এবং এইটার একটা এলইডি টিভির মূলই হচ্ছে প্যানেলটা। এই প্যানেলটার গ্যারান্টি রয়েছে 3 বছরের এবং ওয়ারেন্টি রয়েছে কিন্তু 12 বছরের।
12 বছর, হ্যাঁ,
জি, তো এটার প্রাইস ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 16,500 টাকায় ভাই, মাত্র 16,500 টাকায়।
16,500
বর্তমান বাজারে এক বছরের একটা গ্যারান্টি টিভি কিনতে গেলেও আপনাকে মিনিমাম 13-14 উপরে যেতে হবে, তাও নন ব্র্যান্ড, তাও কিন্তু নন ব্র্যান্ড।
পনেরো যেতে হয়, হ্যাঁ, ওকে, হুম,
আর এটা কিন্তু একটা ব্র্যান্ডেড টেলিভিশন, Jvco ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন মাত্র 16,500 টাকায়, তাও আবার 3 বছরের গ্যারান্টি এবং 12 বছরের ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, আচ্ছা, তারপরে কি আছে ভাই?
জি, তারপরে হচ্ছে আপনার অ্যান্ড্রয়েডের ভিতরে আরেকটা রয়েছে আপনার voice control, frameless voice control. এই যে হ্যাঁ, এটাই ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল, দেখেন কালারটা।
আচ্ছা, ও আচ্ছা, এইটা ফ্রেমলেস পয়েন্ট, হ্যাঁ হ্যাঁ, কালারটা জোস, হ্যাঁ
তো এটার প্রাইসটা রাখতেছি মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
হ্যাঁ, শুধু 17,000।
এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল এবং 4K 8K 16K সবগুলোই সাপোর্টেড এবং ফ্রেমলেসের, এটারও গ্যারান্টি 3 বছর, ওয়ারেন্টি 12 বছরের।
হুম হুম হুম, আচ্ছা,
তো এটার প্রাইস রাখতেছি মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
17,000।
জি, তারপরে আসবো হচ্ছে আপনার দেখেন ডাবল গ্লাস, ভয়েস কন্ট্রোলের ভিতরে কিন্তু ডাবল গ্লাস প্রোডাক্ট চায় অনেকে।
আচ্ছা, তারপরে কি দেখবো? আচ্ছা,
এটা কিন্তু চমৎকার একটা টেলিভিশন, দেখেন ডাবল গ্লাসের এবং I protector সহ।
হুম
দেখা যাচ্ছে আমরা অনেক সময় কি দীর্ঘ সময় টিভি দেখলে কিন্তু চোখ ধরে বা চোখ ব্যথা করে, কিন্তু এই টিভি যদি আপনি দেখেন কোনো সময় চোখ ধরবে না, আপনার চোখ ব্যথা করবে না এবং চোখ লাফাবে না।
হুম, চোখ ব্যথা করবে না। হুম,
এটা I protector সহ যে গ্লাসটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে গরিলা গ্লাস, গরিলা গ্লাস।
হ্যাঁ, আচ্ছা
এবং এই গ্লাসটা কিন্তু অনেক সময় যে গরিলা গ্লাস হয় কিন্তু স্কেচ পড়ে, কিন্তু মুছতে গেলে বাসায় মহিলার থাকে তারা কিন্তু চাই একটু আমরা মুছবো, একটা একটা দিয়ে মুছবো, মুছতে মুছতে গিয়ে দেখা যাচ্ছে বালি দিতে ঘষায় ঘষায় কিন্তু একটা স্কেচ দাগ পড়ে যায়, স্কেচ পড়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাগ পড়ে যায়।
কিন্তু এই টেলিভিশনগুলোতে এই সমস্যা কিন্তু টোটালি হবে না।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস রাখতেছি মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকা।
17,000।
এটা তো কিন্তু 3 বছরের গ্যারান্টি ভাই।
আচ্ছা,
এটা কিন্তু ভাই গ্যারান্টিটা কিন্তু আমি দিচ্ছি না, এটা অফিসিয়াল শপ, আমার কিন্তু এটা অফিসিয়াল শপ এবং অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ
32-এর ভিতরে অনেকে চাচ্ছে যে গুগল টেলিভিশন, যেটা হচ্ছে এক টেলিভিশন কিনলে জীবন পার হয়ে যাবে, যেটা হচ্ছে প্রতিনিয়ত আপডেট হবে।
হুম
গুগল টেলিভিশনের মধ্যে দেখেন, এটাই একদম স্লিম বডির কিন্তু ফ্রেমলেসের গুগল ভয়েস কন্ট্রোল।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু প্রতি বছর অটোমেটিকলি আপডেট হয়ে নতুন নতুন ভার্সনে চলে যাবে, যেটা হচ্ছে আপনার 10 বছর পরেও ওই সময়কালের ওইটা এটা থাকবে লেটেস্ট টিভি বা আপডেট টিভি।
আচ্ছা আচ্ছা, আপডেট। হুম হুম
তো এটার প্রাইস রাখতেছি বর্তমান বাজারে 22-23 করে বিক্রি করতেছে ভাই, আমি 22-23 রাখবো না, মাত্র 19,500 টাকা রাখবো।
হুম, শুধু 19,500।
মাত্র 19,500 টাকায় পেয়ে যাবেন গুগল টেলিভিশন।
ওকে, এই গেল 32।
জি, এই গেল 32-এর সাবজেক্ট।
হ্যাঁ, 43।
এরপরে আমরা দেখাবো হচ্ছে 43 গুলা।
হ্যাঁ,
43-এর ভিতরে প্রথম হচ্ছে হট যে প্রোডাক্টটা, আমি গুগল থেকেই শুরু করি।
সবচেয়ে হট এই যে গুগল।
জি, গুগল দেখেন,
হ্যাঁ,
এটা হচ্ছে গুগল DF125S, সব থেকে লেটেস্ট যে গুগলটা, এটার সাথে কিন্তু আপনার অল হ্যাঙ্গার, এটা আলাদা করে কিনতে হবে না, কিন্তু এটার ভিতরে সব দেওয়া থাকবে আপনার প্রয়োজনীয়, আলাদা করে কিচ্ছু কিনতে হবে না।
হুম, এটার ভিতরে দেওয়া থাকে।
এবং এটা কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম, এটা কিন্তু আপনার অটোমেটিকলি আপডেট হয়ে নতুন নতুন ভার্সনে চলে যাবে।
হুম হুম,
এটার প্রাইস রাখতেছি, এই যে প্রোডাক্টটাই আগে একটু দেখেন ভাই, খুবই হ্যাঁ ডিসপ্লেতে দেওয়া আছে।
আচ্ছা, প্রোডাক্টটাই তো আপনার ডিসপ্লে দেওয়া আছে। হুম হুম, আর এই যে দেখেন, এটা হচ্ছে Jvco Google TV, Netflix, YouTube, Prime Video, মানে মোটামুটি যা কিছু আছে মোবাইলটারে যাইভাবে ইউজ করা যায় এই টিভিটাও সেম।
জি, যা কিছু আছে সব দেখতে পারবেন। হ্যাঁ জি, তো এটার প্রাইস রাখতেছি মাত্র 35,000 টাকা ভাই, 35,000 টাকা ভাই।
35,000 টাকা।
আজ কিন্তু 35,000 নিব না, জান আরো ডিসকাউন্ট দিব, মাত্র 30,000 টাকা, বরাবর 30,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট ভাই।
কত ভাই? বরাবর 5,000 টাকা ডিসকাউন্ট বলেন, এই এক টিভিতে
জি ভাই, এক টিভিতে 5,000 টাকা ডিসকাউন্ট ভাই। আমাদের প্রত্যেকটা, আমি 32 থেকে যে শুরু করেছি প্রত্যেকটা টিভিতে কিন্তু আমাদের ডিসকাউন্ট দিয়েই আপনাদের প্রাইসটা বলা হয়েছে।
চলতেছে। হ্যাঁ, আচ্ছা, এরপরে কি আছে?
তো এটাই কিন্তু সব থেকে ভালো একটা ডিসকাউন্ট রয়েছে। এরপর রয়েছে আপনার এটার ভিতরে আপনার 4K রয়েছে।
4K। হ্যাঁ, 4K price কত পড়বে?
4K পড়বে হচ্ছে আপনার 33,500 টাকা, 33,500 টাকা গুগল ভয়েস কন্ট্রোল 4K।
33,500 4K। আচ্ছা, আর কিউএলইডি?
এরপরে ওটার ভিতরে QLED রয়েছে, same design same outlook QLED, যেটা হচ্ছে হ্যান্ড ফ্রি ভয়েস, আপনার রিমোট ছাড়াই আপনার ভয়েস কন্ট্রোল হিসেবে কাজ করতে পারবেন।
হুম
আপনি যদি বলেন রিমোট ছাড়া, হাতে কিছু থাকবে না, hey Google 4K video play, automatically play হয়ে যাবে।
হুম হুম, প্লে হয়ে যাবে।
Hey Google power off, automatically power off হয়ে যাবে। তো আপনার রিমোটের ঝামেলা ছাড়াও কিন্তু ওরা ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
ওটার প্রাইস রাখতেছি মাত্র 38,000 টাকা, বরাবর 38,000 টাকা।
বরাবর 38,000। আচ্ছা, হ্যান্ডস ফ্রি ভয়েস এলইডি, 4 বছরের গ্যারান্টি।
জি, হ্যান্ড ফ্রি ভয়েস। জি, ওটাতে আপনার 4 বছরের গ্যারান্টি রয়েছে, 12 বছরের ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা আচ্ছা,
যেটা আমরা 32-এর 43-এর যে গুগলটা দেখাইলাম, যেটা বললাম আপনার 30,000 টাকা, ওটা তো আপনার কিন্তু 4 বছরের গ্যারান্টি এবং 12 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে আপনি 43-এর পরে কি আছে?
তারপরে ওটার ভিতরে 43-এর পরে রয়েছে আপনার 55 ইঞ্চি, তারপর রয়েছে আপনার 65 ইঞ্চি, তারপর রয়েছে 75 ইঞ্চি।
55, হ্যাঁ হ্যাঁ, 75 ইঞ্চি, হ্যাঁ।
তো ভাই আমার জায়গা স্বল্পতার কারণে আমি সবগুলো আসলে ডিসপ্লে দিতে পারি নাই, তো আমার কাছে প্রোডাক্টগুলো সবগুলো অ্যাভেলেবেল রয়েছে।
হুম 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 55 প্রাইস কত?
ভাই 55-র প্রাইস রাখতেছি, ওটা হচ্ছে গুগল প্লাস QLED, ওটা পড়বে হচ্ছে 60,000 টাকা।
হুম
আর যেটা আপনার 75 ইঞ্চি, 65 ইঞ্চি হচ্ছে, 65 ইঞ্চি রয়েছে, ওটার প্রাইস গুগল QLED, ওটার প্রাইস পড়বে হচ্ছে 73,000 টাকা 65 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 65 ইঞ্চি। আর 85?
এবং সব থেকে যে আমাদের বড় সাইজের যেটা রয়েছে 75 ইঞ্চি Google QLED 4K voice control এবং হ্যান্ড ফ্রি ভয়েস যেটা, ওটার প্রাইস হচ্ছে 1,15,000 টাকা।
75। হুম আচ্ছা,
তো ভাই আমি কিন্তু 1,15,000 নেবো না, 15,000 না, 1,05,000 টাকায় দিয়ে দেবো, কিন্তু 10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 টাকা ডিসকাউন্ট।
আমাদের ওয়েবসাইট দেখবেন 1,15,000 দেওয়াই আছে, তো ওটা আমি 1,15,000 না 1,05,000 দিয়ে দেবো ইনশাল্লাহ, 75 ইঞ্চি।
ওকে, মানে 75 ইঞ্চি। আচ্ছা, আর এটা হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস কিভাবে দিচ্ছেন?
যে আমাদের দোকানটা হচ্ছে Dhaka Elephant Road, Science Laboratory মোড়ে, আলপনা প্লাজারের তৃতীয় তলায়।
হ্যাঁ
সিঁড়ি দিয়ে উঠতে দেখবেন যে জেভিকোর অথরাইজ ডিলার পয়েন্টটা দেওয়া আছে, দেখবেন সাইনবোর্ডই দেওয়া আছে জেভিকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটাতে আসলে আমাদের সকল প্রোডাক্টগুলো এসে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা,
এছাড়াও যদি ঢাকার বাইরে নিতে চান, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা একটু SMS করে দিলেই হবে। প্রথম অবস্থায় 1000 টাকা, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকিটা হাতে পাওয়ার পরে বুঝিয়ে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
okay, thank you so much ভাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।